আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সমালোচনাকে পিছনে ফেলে আজকের এই ভিডিওটি করছি। হ্যাঁ, অনেকেই বলবে এটা ওটা, কিন্তু আমি জানি যারা কিছু করতে চায় তাদের জন্য আজকের এই বার্তাটা অনেক গুরুত্বপূর্ণ। আমি এবং আমার টিম মিলে সিদ্ধান্ত নিয়েছি, যারা স্কিল শিখে নিজেকে গড়তে চান, আমরা তাদের জন্য হাতে কলমে বাস্তব ভিত্তিক ট্রেনিং চালু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। শুধু কম্পিউটার নয়, মোবাইল দিয়েও কিছু কাজ শেখা এবং ইনকাম করা সম্ভব। আপনার হাতে থাকা মোবাইল ফোনটাই হতে পারে আপনার ভবিষ্যৎ ইনকামের মাধ্যম। অনুরোধ করছি ভিডিওটা পরিপূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তারপরেই সিদ্ধান্ত নিন এই ট্রেনিং আপনার জন্য দরকার কিনা। তারপরেই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমার ফেসবুক আইডিতে নক করবেন ইনশাআল্লাহ। ডেসক্রিপশন বক্সে সকল কিছুর ডিটেলস পেয়ে যাবেন। চলুন শুরু করি। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে জানাবো, প্রথমত আমরা কি কি বিষয়ে আপনাদেরকে ট্রেনিং করাবো, কারা কারা এই ট্রেনিং থেকে দূরে থাকবেন, কারা এই ট্রেনিংয়ের জন্য উপযুক্ত, কি কি শিখবেন এবং কিভাবে শিখবেন, স্কিল শিখে অফলাইনে কাজ করার সুন্দর একটা পথ আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। কোটি টাকার স্বপ্ন নয়, বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক গাইডলাইন দেওয়া হবে আমাদের এই ট্রেনিংয়ে। প্রথমে আসেন আমাদের ট্রেনিংয়ের number one YouTube content creation নিয়ে একটু আলোচনা করি। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনে যে বিষয়গুলো আপনাদেরকে আমরা শেখাবো, প্রথমত চ্যানেল সেট আপ ও নিশ সিলেকশন নিয়ে আমরা ডিটেলস শেখাবো, কন্টেন্ট আইডিয়া ও video planning, thumbnail design mobile এবং পিসি দুটো দিয়ে শেখাবো, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, এসইও কিভাবে করবেন এ ব্যাপারে এবং মোবাইল ও কম্পিউটার দিয়ে ভিডিও এডিটিং করে কিভাবে প্রসেস করবেন সবকিছু শেখানো হবে। অ্যালগোরিদম ও ট্রেন্ড ধরার কৌশল শেখানো হবে, মনিটাইজেশন এবং ইনকামের বিভিন্ন মাধ্যম আমরা আপনাদেরকে শেখাবো। Script writing, voice over, YouTube analytics ও চ্যানেল গ্রো কিভাবে করবেন এবং কপিরাইট ভিডিও এবং ইউটিউব পলিসি সম্পর্কে আপনাদেরকে ডিটেলস ধারণা দেব। ব্র্যান্ডিং ও লং টার্ম ভিউজ পাওয়ার যে কৌশলগুলো আছে সেগুলো আপনাদেরকে জানাবো। সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন, মোট কথা ইউটিউবের এ টু জেড কন্টেন্ট ক্রিয়েশনে আমরা আপনাদেরকে এই ট্রেনিংয়ে হেল্প করব। এবার আসেন দ্বিতীয় ট্রেনিংটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে অফলাইনের একটা গুরুত্বপূর্ণ স্কিল যেটা আপনি শিখতে পারেন, আর তা হলো অডিও সাউন্ড ডিজাইনিং ট্রেনিং। যে স্কিল শিখে আপনি অফলাইনে ইনকাম করার একটা বড় সুযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি কলরব বা পপুলার শিল্পীদের গজলের মতো সাউন্ড ডিজাইন শিখতে চান, তাহলে এই ট্রেনিংটি আপনার জন্য। এখানে শেখানো হবে কিভাবে নিজের স্টুডিও মানের অডিও তৈরি করবেন, কিভাবে ভয়েস প্রসেস করবেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে মেলাবেন, সাউন্ড ব্যালেন্স কিভাবে করবেন। এই স্কিল দিয়েই আপনি নিজেই নিজের লোকাল একটা স্টুডিও কিভাবে খুলবেন, ক্লায়েন্টদের অডিওর কাজ করতে পারবেন এই স্কিল শিখে, কম খরচে কিভাবে হোম স্টুডিও করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন অনলাইন ও অফলাইনে কিভাবে করবেন, স্টেপ বাই স্টেপ আমরা শেখাবো ইনশাআল্লাহ এই ট্রেনিং এর মাধ্যমে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্কিল যদি আপনি শিখতে পারেন। এবার আসেন তিন নাম্বার ট্রেনিং সম্পর্কে আমরা একটু আলোচনা করি, ভিডিও এডিটিং ও কালার গ্রেডিং, মোবাইল এবং কম্পিউটার। এই স্কিলটা শিখেও আপনি নিজের ভিডিও তৈরি করতে পারবেন, প্লাস ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন, সেটা হোক অনলাইন এবং অফলাইন। এবার আসেন এই ট্রেনিংয়ের গুরুত্বপূর্ণ কিছু শর্ত এবং বাস্তবতা, যেটা সবাই বলবে না কিন্তু আমি বলতেছি। এই ট্রেনিং আপনার জন্য নয় যারা দুই মাসেই কাজ করে ইনকাম করতে চান, দয়া করে তারা আসবেন না। যারা শুধু ভিডিও দেখবেন কিন্তু কাজ করবেন না, তাদের জন্য এই ট্রেনিং না। যাদের ধৈর্য আছে, যারা নিয়মিত কাজ করতে প্রস্তুত, আপনাদের জন্যই আমরা এই ট্রেনিং এর ব্যবস্থা করেছি। তো কোটি কোটি ডলার ইনকাম হবে, এই হবে সেই হবে, এরকম আশা নিয়ে এই ট্রেনিং এ আসার দরকার নেই। এই ট্রেনিং শুধুমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা সিরিয়াসলি স্কিল শিখতে চান, প্রতিদিন সময় দিতে রাজি আছেন, নিজের পায়ে দাঁড়াতে চান, ভালো কিছু শিখে মানে স্কিল শিখে ইনকাম করতে চান, তাদের জন্য এই ট্রেনিংটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। এই ট্রেনিংয়ের সব থেকে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে সফল ইউটিউবারদের সাথে কানেকশন এবং গেম চেঞ্জার। এটার দ্বারা যা হবে এটা একটু আপনাদেরকে একটু বলি। আপনি কি জানেন ইউটিউবে অনেক বিষয় শেখার জন্য যেখানে বছরের পর বছর লেগে যায়, সেখানে যদি আপনার একটা ভালো কানেকশন থাকে সফল ইউটিউবারদের সাথে, তাহলে মাত্র কয়েক মিনিটেই আপনি পেয়ে যাবেন সঠিক দিক নির্দেশনা। এই ট্রেনিংয়ের সবচাইতে বিশেষ ও পাওয়ারফুল অংশই হচ্ছে এটা। সফল ও অভিজ্ঞ ইউটিউবারদের সাথে সরাসরি কানেকশন তৈরি করে দেওয়া হবে এবং আমাদের বড় ভাই সিনিয়র ইউটিউবার যারা আছেন গাইডলাইন এবং পরামর্শ আপনাদেরকে দিবেন এবং কমিউনিটি তৈরি হবে যেখানে সবাই একে অপরকে সাহায্য করতে পারবে, লাইফ টাইম সাপোর্ট পাবেন। ইনকামের বহু নতুন পথ খুলে যাবে কেবল আপনার এই কানেকশনের মাধ্যমেই। তাদের পোস্ট দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি যাদের ইউটিউবে দেখে অনুপ্রাণিত হয়েছেন তাদের অনেকেই থাকবেন এই ইউটিউবে, অনেক বড় বড় ইউটিউবার যাদেরকে আপনারা চিনেন। আমরা আপনাকে এমন কিছু ইউটিউবারদের সাথে যুক্ত করব যারা নিজেরাই লাখ লাখ সাবস্ক্রাইবার এবং কোটি কোটি ভিউজের মালিক এবং তারা আপনাদের খুবই কাছের মানুষ যাদেরকে আপনারা চিনেন। সেটা সিক্রেট থাকুক, পরবর্তীতে ট্রেনিংয়ে যুক্ত হলে আপনাদেরকে জানাবো। এই সুযোগ আপনাকে শুধু ইনফো নয়, ইউটিউবারের ভিতরে অনেক অজানা স্ট্র্যাটেজি, গোপন ট্রিক্স জানতে সহযোগিতা করবে, যা আপনি গুগলেও খুঁজে পাবেন না, যেটা সত্যি কথা বলতেছি আমি। এই ট্রেনিংয়ে যুক্ত হওয়ার জন্য আপনাদের আমার দেওয়া নিচের শর্তগুলো মেনে অঙ্গীকার করেই আসতে হবে। হোমওয়ার্ক যেটা বলে আর কি, জমা দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। গাইডলাইন অনুযায়ী না চললে আমি যে কোনো সময় কোর্স থেকে বা ট্রেনিং থেকে রিমুভ করতে পারবো। যেটাই বলেন সবাই কোর্স নামেই চেনে আর কি, কিন্তু আমরা একটু ট্রেনিং করাতে যাচ্ছি। কোর্স ট্রেনিং এর মধ্যে পার্থক্য পরে বলবো। আচ্ছা, গুরুত্বপূর্ণ কথা, কোর্সের টাকা কিন্তু বা ট্রেনিং এর টাকা কিন্তু ফেরত হবে না। সরাসরি ক্লাসে ডিসিপ্লিন না থাকলে যে কোনো সময় আমি বাদ দিতে পারি, এগুলি কিন্তু শর্ত। টাকা কোনো ফেরত নাই, ইনকামের গ্যারান্টি নাই। তারপরেও যারা সিরিয়াস আসবেন ভালো কিছু হবে, গ্যারান্টি দিচ্ছি না। শর্তগুলো কঠিন, আরো কিছু শর্ত আছে যা ট্রেনিং এ জয়েন করার পরে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন থাকলে খোলামেলা ইনবক্স করতে পারেন, আমি মন খুলে উত্তর দেব।
শুধু যারা কঠিন নিয়ম মেনেই শিখতে চান, অ্যাকশন নিতে চান, শুধু তাদেরকেই নিব। গুটি কয়েকজন মানুষকে শেখাবো, বেশি মানুষকে শেখানোর দরকার নাই। আর অবশ্যই কমেন্ট করবেন, ইনবক্সে নক করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সীমিত সিট, কারণ আমি নিজেই সময় দিব, আমি নিজেই আপনাদেরকে শেখাবো। এখানে আমাদের যে অডিও সাউন্ড ডিজাইনিং আছে সেটা আমার ছোট ভাই শেখাবে, ভিডিও এডিটিং আছে সেটা আমার ছোট ভাই নাবিল শেখাবে। আমার আট বছরের এক্সপেরিয়েন্স থেকে আপনাদেরকে শর্টকাট রোড ম্যাপ পেয়ে যাতে আপনারা সফল হতে পারেন সেটা আপনাদেরকে দিব। এটা কোনো কোর্স না, এটা একটা মিশন, নিজের পায়ে দাঁড়ানোর, নিজের ব্র্যান্ড গড়ানোর। শুধু আপনার অ্যাকশন দরকার, ইনশাল্লাহ আমি আপনাকে পথ দেখাবো। আর সবচেয়ে বড় কথা, যারা সিরিয়াস তারা আসবেন। এই কোর্স বা এই ট্রেনিং যেটাই আপনি বলেন, এটা এক দুই হাজার পাঁচ হাজার টাকার কোনো ট্রেনিং না। এজন্য আপনাকে চিন্তা ভাবনা করে আসতে হবে, টাকা দিবেন, সেই টাকা উসুল করে নিতে হবে আমাদের থেকে। আর আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই শুরু করতে পারবেন। কিন্তু আর একটা ব্যাপার যেটা আপনাদেরকে বলি, খুবই কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, সফলতা দুই একদিনের জন্য না। আর আমি বলবো কোটি কোটি টাকা স্বপ্ন দেখাবো কিছুই হবে না, এরকম কিছু না। স্কিল শিখাইয়া দিব, আপনি কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। একদিনেও আসতে পারে, দুই মাসেও আসতে পারে, বছরও লাগতে পারে। এটা বাস্তব তিক্ত সত্য কথা। আমি আমার সাকসেস স্টোরি আপনাদেরকে দেখাতে পারবো, আমার ডলার কত ইনকাম হয়েছে সব দেখাতে পারবো। এগুলো দেখে তো লাভ নাই, আপনার শিখতে হবে আগে, শিখে আপনাকে প্রপার ওয়েতে কাজ করতে হবে। তো যারা আসলেও সিরিয়াস, অনেকেই আমাকে নক করছেন, সমালোচনা আমাকে নিয়ে হবে জানি, অনেকেই আমার নক করছেন শেখার জন্য, অনেক দিন যাবত করতেছেন, তো তাদের জন্য আমি এই ট্রেনিংটি লঞ্চ করছি আমার টিম মেম্বাররা সহ মিলে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি একা সাহস পেতাম না, আমার টিম মেম্বাররা আছে, বড় ভাইরা আছে, তারা সাপোর্ট করবে, তারা ফেসবুক সম্পর্কে আপনাদেরকে সাপোর্ট দিবে এবং সেই সাথে আপনার এআই সম্পর্কে সাপোর্ট দিবে, ইউএস এর কন্টেন্ট সম্পর্কে অনেক কিছু হিডেন আছে যেগুলো আমি বললাম না। দেখি কারা কারা সমালোচনা করে একটু দেখি, তাদের মুখ আমরা কাজ দিয়ে বন্ধ করবো ইনশাআল্লাহ। তো যারা শিখতে চান অবশ্যই জয়েন করবেন, যোগাযোগ করবেন আগে, শর্ত নিয়ম নীতি সবকিছু জেনে। আপনি যদি কিছু জেনে থাকেন তাহলে এনরোল করার দরকার নাই, আমরা আপনাকে ফ্রি সাপোর্ট দিব। আর যদি কিছুই না জানেন সেহেতু বেসিক থেকে শিখতে হবে, অথবা কেউ জানেন কিন্তু লাইন খুঁজে পাচ্ছেন না, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, পথ পাচ্ছেন না, তো পথ দেখতে চান, সবকিছু আমরা বলেই আপনাকে জয়েন করবো। এরকম না যে আমাদের ট্রেনিং বিক্রি করে খাওয়া লাগবে, বিষয়টা এরকম না, সত্যি বলতেছি। কারণ অনেক ভাইরা নক করছেন বিধায় আপনাদের জন্য এই সুযোগটা করে দিচ্ছি। সময় ব্যয় করব, তার জন্য সময়ের বদলে যে পারিশ্রমিকটা নেওয়া দরকার সেটাই নিব, ভ্যালু দেবো, মানি নেব, এটাই আসলে বিষয়, বুঝছেন? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। খুব দ্রুত আবার একটা লং ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা আরো বিস্তারিত ডিটেলস আলোচনা করবো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন, আমরা রেসপন্স করবো। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে ট্রেনিং এ, যদি যুক্ত হন ইনশাআল্লাহ, আর যুক্ত না হলে তো কিছু করার নাই, জোর করে তার আনতে পারবো না, তাই না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।